এখানে একজন প্রবাসীকে নেশা জাতীয় কোনো দ্রব্য খাইয়ে বলাকা বাসে করে সেই নেশা জাতীয় দ্রব্য খাইয়েছে এবং এই লোকটি সেই বলাকা বাস থেকে ওনাকে নামিয়ে এখানে ফেলে রেখে গেছে, আপনারা দেখুন, এই যে বলাকা বাস থেকে ওনাকে এখানে ফেলে রেখে গেছে। এবং এই ভদ্রলোককে যদি আপনারা কেউ চিনেন অথবা ওনার পরিবার পরিজন কেউ যদি থাকে, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেবেন।
এটা আসা আসা এই যে জেদ্দা থেকে ঢাকা আসছে।
এবং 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 ওনার কাছে আমরা যেটা পেয়েছি, শুধু একটা পাসপোর্ট আমরা পেয়েছি এবং পাসপোর্টে যে নামটা আমরা পেয়েছি
হ্যালো,
হ্যাঁ, এটার অ্যাড্রেসটা বলে বলে দিই।
এটা হচ্ছে,
সাইদাবাদে আছে। ইনফরমেশন গুলো না দেখাই, ইনফরমেশন এই যেটা দেখেন, এটা দেখেন, এই যে ঢাকা থেকে জেদ্দা আসছে, তো নামও দেখানোর দরকার নেই আপনার পুরোপুরি।
এটা দেখেন তো একটু। হ্যাঁ,
এই যে ঢাকা, জেদ্দা থেকে ঢাকা আসছে।
উনি জেদ্দা থেকে ঢাকা আসছেন, ঢাকা ফ্লাইটে। এখানে যে টিকিটটা আমরা দেখতেছি সেখানে হচ্ছে আপনার 1:40 ওনার ছিল। ওনার সাথে এখন কিছুই নেই, কিন্তু আমরা দেখলাম যে এই রাস্তার পাশে ওনাকে ফেলে রেখে চলে গেছে। হ্যাঁ, এখন আপনারা যদি কেউ ওনাকে চিনে থাকেন অথবা যারা কেউ যদি আপনাদের আশপাশের কেউ যদি থাকে এরকম, তাইলে আপনারা দ্রুত আপনারা আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিয়ে ওনাকে একটু উদ্ধারের চেষ্টা করবেন। আমরা অলরেডি 999-এ ফোন দিয়ে আমরা পুলিশকে খবর দিয়েছি এবং এখানে আমরা যেটা দেখতেছি যে ওনার বাড়িটা হচ্ছে, ওনার বাড়ি হচ্ছে বরগুনা।
বরগুনা, বরগুনা না, আমি একটু দেখি নাম্বারে ফোন দেওয়া যায়নি, বাংলাদেশে।
হ্যাঁ, ওনার বাড়ি,
এই ইনফরমেশন দিয়েন না, এই ইনফরমেশন দিয়েন না, ইনফরমেশন আপনি ভিডিওতে দিয়েন না।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দিলে সমস্যা আছে, এটা দিয়ে
তো আপনারা দেখুন, যদি আপনারা কেউ ওনাকে চিনে থাকেন তাইলে দ্রুত ওনার আত্মীয় স্বজনকে খবর দিন এবং ওনাকে একটু উদ্ধারের চেষ্টা করুন।
অলরেডি লাইফে অনেকজন যোগাযোগ হয়ে গেছে।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে যাত্রাবাড়ি ঠিক সাইদাবাদ জোনাকি কাউন্টারের পাশে, হানিফ ফ্লাইওভারের পাশেই এই যে কিছু খাইয়ে ওনাকে এই যে রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে।
সাদাবাদ কি কাউন্টার সামনে,
ওনার যা কিছু আছিল সবকিছু নিয়ে গেছে। এবং এখানে আমরা যেটা দেখতেছি শুধু ওনার পাসপোর্টটা ওনার পকেটে আছে। তো ওনার বাড়ি যতটুকু আমরা জানলাম কি বরগুনা না? ওই পাসপোর্ট বরগুনা, অ্যাড্রেসটা দেখেন তো বরগুনা কোথায়, ওইখানে তো অ্যাড্রেস আছে।
বরগুনা অ্যাড্রেস আছে, ভিডিও দেখেন না, ভিডিওতে না দেখে ওই নাম্বার বন্ধ, অনেকদিন হয়েছে ব্যবহার করে না, তো ওনার নাম্বার এটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে কুমিরমারা, কুমিরমারা
এই টক টুক আছে নাকি আপনার কাছে?
শিয়ালিয়া,
আরে মহিলা আরেকটা মহিলা লেবু চাইছে, দেয় না, দেয় না, ধরতে দেয় না।
বরগুনা সদর, তার নাম হচ্ছে মিরাজ হোসেন। আমরা পাসপোর্ট থেকে যেটা দেখতেছি মিরাজ হোসেন, বাবার নাম হচ্ছে কামরুল
আপনার কাছে টকটুক আছে, আচার আছে? আচার নাই?
এই টাকা দিয়ে দেন ভাই, সমস্যা কি? আছে নাই?
খাই খলিলুর রহমান, মাতার নাম হচ্ছে আলমদি। ওনার বাড়ি বরগুনা সদরে। যদি কেউ চিনে থাকেন বা কোনো বন্ধুরা যদি ওনার সম্পর্কে জেনে থাকেন তাহলে একটু দ্রুত আপনারা এই যে সায়দাবাদের এখানে চলে আসলে ওনাকে একটু চিকিৎসার ব্যবস্থা করানো যেতে পারে। ঠিক আছে, এখন ওনার কাছে শুধু এই পাসপোর্ট ছাড়া কিছুই নেই। ওনার
পকেটে কি আছে যে কি জানি দেখা যায়।
নাম মিরাজ হোসেন।
খলিলুর রহমান না, খলিলুর রহমান।
হ্যাঁ হ্যাঁ, ওনার নাম হচ্ছে মিরাজ হোসেন, মিরাজ হোসেন, বাবার নাম খলিলুর রহমান, বরগুনা সদর,
লাইনতে অনেক সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, 1500 টাকা।
বরগুনা সদর। আপনারা দেখুন যে কত বড় অমানবিক একটা ব্যাপার, দিন দুপুরে ওনাকে এই যে কিছু নেশা জাতীয় কোনো দ্রব্য খাইয়ে ওনার কাছ থেকে সবকিছু নিয়ে ওনাকে এই যে বাস থেকে ফেলে দিয়ে গেছে। মানে আমরা কাগজে এবং এখানে যে টিকিট আছে সেই টিকিটে আমরা যেটুকু দেখলাম যে সেটা হচ্ছে যে উনি জেদ্দা থেকে ঢাকা আসছিল, জেদ্দা থেকে উনি ঢাকা আসছে। তো ঢাকা আসলে তো নিশ্চয়ই ওনার সাথে অনেক কিছু ছিল, সবকিছু রেখে এখন এই যে এখানে রাস্তার পাশে ফেলে দিয়ে চলে গেছে। এখন ঢাকা শহরে যে এমন একটা অবস্থা যে সেখানে কেউই করতে চায় না। আচ্ছা ভাই, এটা ধরেন তো।
ওরা উমির মৃত্যু জায়গায় কষ্ট করছে, এখানে এও ফেলায় দিচ্ছে।
না, ব্যাপারটা দেখি না, আমি ওনার দেখি শোয়া, তো ভদ্রলোক
হ্যাঁ,
ওই যে উনি বলতে পারবেন, উনি হয়তো বলতে পারবেন, কিন্তু
দেখে মনে করলাম যে টুকাই মুকাই তো না, দেখতে তো
কে
উনি তো
দেখা যেতেছে
ছিল এখানে?
ওই তো দোকানদার বানায়,
ভদ্রলোক,
উনি তো আসলে এদিকে ফোকাস অতটা না,
দোকানদার
ঠিক আছে, ভদ্রলোক দেখতে দেখা যেতেছে।
ব্যবসা করে।
পরে আমি রিক্সা থামাই এনে ধরতাছি, এর ভিতরে আবার মনে করেন না মহিলাটা ক্যাচ ক্যাচ করতেছে আমার লাগে। হ্যাঁ, মায়ের তো খাও নাই, সিপাই তো পড়ো নাই। আমি কই কে? আজকে যদি আপনার ভাই হইতো,
কে বলে? কে বলে?
মহিলা, ওই মহিলা
ওই মহিলা কইতাছে। আবার আরেক ভাই তো পুরাই আমার ঠেট ঠেট দিয়ে ওদিকে গেছে গা।
লেবু চাই দেখেন, লেবুটার মতো দেন কতটা মানুষ। হ্যাঁ
আমি কে ধরলে কি হইব, হাতে কি ঠোসা পড়বো না গা হয়ে দিব আমার? এখন যদি আমার ভাই হইতো, আপনার ভাই হইতো, তাহলে
ভাই তো ভাই, আপনার ভাই, আপনার ভাই, আমার ভাই, সবাই ভাই।
দেখতে তো আর সমস্যা নাই।
ভাই টিকিটটা কি আজকে আসছে উনি না?
পরে পুলিশ নিয়ে এলাম ভাই, ওই যে জনপদ মোড়ের দিকে যে পুলিশ নিয়ে এলাম, ওই পারে থেকে সামনে দিয়ে গেল দেখা, তারপরে দাঁড়াইলো না ভাই।
ভাই আচ্ছা আচ্ছা, না
এটা আমাকে
মানুষের জীবনের একটা মিনিটেরও এখন কোনো নিশ্চয়তা নাই, যে অবস্থা চলছে, মানে পুরো দিন দুপুরের যে অবস্থা।
লেবু খাওয়াইলাম, উঠায় পানি দিলাম, চোখে মুখে পানি দিলাম।
আচ্ছা, বরগুনা, বরগুনা। পুলিশ আসলেও 15-20 মিনিট লাগে।
ওনার বাড়ি বরগুনার, নামটা কি মিরাজ না?
খলিলুর রহমান দেখলাম।
ওর আব্বুর নাম খলিলুর রহমান ভাই, ওর আব্বুর নাম এটা মিরাজ, মিরাজ মনে হয় ওনার নাম।
না, খলিলুর রহমান হচ্ছে তার বাবার নাম। এটা হচ্ছে বরগুনার সদর, মিরাজ, মিরাজ।
মোবাইল নাম্বার আছে দেখেন, মিরাজ হোসেন।
হ্যাঁ,